আবু জাহেল মার্কা একদল লোক আমাদের দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পক্ষের মানুষও আমাদের মাঝে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই আবু জাহেলকে, যিনি আমার নবীর চাচা হওয়া সত্ত্বেও আমার নবীকে কোনোভাবে ভালোবাসেন না, নবীর বিরোধিতা করেছেন, সে হয়েছে আবু জাহেল। আর আমার নবীর পাশে থাকার কারণে হয়েছে আবু বকর সিদ্দিক। এবার বাবারা, হযরত আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীর কাছে আবু জাহেল আসলো। আমার নবীকে জিজ্ঞেস করলো, মান আনতা, তুমি কে? আমার নবী বলল, আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের রাসূল। এখন আবু জাহেল বলতেছে, তাহলে দলিল? আমার নবী বলে, দলিল কি চাও? আবু জাহেল বলতেছে, আমি দলিল হচ্ছে আপনি যদি নবী হয়ে থাকেন মুজিজা দেখান। আমার নবী বলে, আসো। আমার দয়াল নবী দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আসমানের ওই চাঁদটাকে ইশারা দিলে আসমানের চাঁদটা দুইটা খণ্ড হয়ে গিয়েছে। আবু জাহেল আমার নবীর এই মুজিজা দেখার পরে বলল যে এটা হচ্ছে মুহাম্মাদের কি জাদু, এটা হচ্ছে মুহাম্মাদের
জাদু, জাদু।
মুহাম্মদ তো জাদুকর, সে বিশ্বাস করে না। দুনিয়ার জমিনে থেকে আমার নবী ইশারা দিল, তারপর আমার নবীর সে কথা মানে না। এবার আবু জাহেল চলে গেল, আমার নবী চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেললো, আমার নবীকে জাদুকর উপাধি দিল। কয়েকদিন পর আবার আবু জাহেল আসলো, আমার দয়াল নবীরে আয়েশা জিজ্ঞেস করলো, মান আনতা, আপনি কে? আমার নবী ডাক দিয়ে বলে, আনা রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে, যদি আপনি রাসূল হয়ে থাকেন তাহলে মুজিজা দেখান, দলিল দেন। আমার নবী বলে, আসেন। সূর্য তো অস্তমিত হয়ে গিয়েছে ওই পশ্চিম আকাশে। আমার দয়াল নবী ওই সূর্যকে একটা হাত দিয়ে যখন ইশারা দিল, অস্তমিত হয়ে যাওয়া সেই সূর্যটা সঙ্গে সঙ্গে আবার উদিত হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
আবু জাহেল আমার দয়াল নবীর এই মুজিজাকে বিশ্বাস করে না, সে বলল মোহাম্মদ বড় জাদুকর, সে চলে গেল। কয়েকদিন পর আবার আসলো, আমার দয়াল নবীর কাছে এসে জিজ্ঞেস করলো, মান আনতা, আপনি কে? আমার নবী বলে, আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। বলে দলিল? আমার দয়াল নবী বলে, কি দলিল চান? বলে মুজিজা চাই। কি মুজিজা? এবার আমার নবী ঘর থেকে বের হলেন, রাস্তা দিয়ে হাঁটতেন, ও উপরে হচ্ছে খা খা, ওই মরুভূমির মধ্যে রোদ আর রোদ, নিচে হচ্ছে ধুলাবালির মধ্যে বালির মধ্যে গরম। আমার নবী যখন রাস্তার মধ্যে বের হয়ে গেলেন, ওই আল্লাহ পাকের কুদরতি ভাবে আসমান থেকে এক খণ্ড মেঘ এসে আমার নবীর উপরে ছায়া হিসাবে দাঁড়িয়ে গেল।
আমার নবীর এই মুজিজা দেখে সেই আবু জাহেল বলতেছে এটা হচ্ছে মুহাম্মদের জাদু। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
সে চলে গেল, আমার নবীকে জাদুকর বলে সে আবারও চলে গেল। আবার কয়েকদিন পর এবার আসলো আমার দয়াল নবীর কাছে, এসে জিজ্ঞেস করলো, মান আনতা, আপনি কে? আমার নবী বলে, আনা রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের রাসূল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে দলিল? আমার নবী বলে কি দলিল চান চাচা? বলে মুজিজা দেখাও। আমার নবী বলে আসেন। দয়াল নবী বের হয়ে গেলেন, পাহাড়ের উপর গেলেন। ওই পাহাড়ের উপরে আমার দয়াল নবী যখন গেলেন, পাথর ছিল, ওই পাথরগুলা থেকে আমার নবীকে সালাম দিতে শুরু করলো। সুবহানাল্লাহ। ওই পাথরের ভিতর থেকে আমার নবীকে সালাম দিতে শুরু করলো। পাথর ফেটে ফেটে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে আমার নবীকে যখন এই মুজিজা দেখলো, ওই কাফের আবু জাহেল আমার নবীকে বলল এটা তোমার জাদু। সে চলে গেল। আবার কয়েকদিন পর আসলো, মান আনতা? আমার নবী বলে আনা রাসূলুল্লাহ। বলে দলিল দেন। এবার আমার নবী বের হয়ে গেলেন, গাছগাছালি এসে আমার নবীকে ছায়া হিসাবে দুই পাশ দিয়ে আমার নবীকে ছায়া দিতে শুরু করলো। বন জঙ্গলের বাঘ হরিণ একসাথেই আমার নবীর কাছে চলে আসছে। সুবহানাল্লাহ।
সুবহান
বাঘ আর হরিণ কখনো একসাথে হতে পারে না। বাঘ আর হরিণ বিভিন্ন জীবজন্তু আমার দয়াল নবীর কাছে চলে আসলেন। আমার নবীর কাছে এসে আমার নবীর কদম মোবারকে সেজদা দিতে শুরু করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জাহেল বলতেছে মুহাম্মদের জাদু এটা, মুহাম্মদ বড় জাদুকর, মুহাম্মদ জাদু করেছে, মুহাম্মদের জাদুর কারণে এই ঘটনা ঘটেছে। এমন করে করে আমার নবীর কাছ থেকে অসংখ্য মুজিজা সে জানার পরও আমার নবীকে সে নবী হিসাবে মানে
নাই।
আবু জাহেল কয়েকদিন পরে আবার আসছে, এই হাতের মধ্যে মুঠ করে আমার নবীর কাছে আইসা বলল, মোহাম্মদ তুমি তো নিজেকে নবী দাবি করো, তাহলে বলো আমার হাতের মুষ্টির ভিতরে কি রয়েছে? আমার নবী জানে কিনা? হাতের ভিতরে কি আছে নবী জানে কিনা? নবী তো জানে হাতের মুঠের মধ্যে কি রয়েছে। আমার নবী ডাক দিয়ে বলল, চাচা যদি আমি বলতে পারি কি হবে? আবু জাহেল বলতেছে, যদি বলতে পারো ঈমান আনবো। আমার নবী ডাক দিয়ে বলে, চাচা সত্যি? হ্যাঁ সত্যি। এর আগে তো অনেক মুজিজা দেখেছেন, ঈমান আনেন নাই। আমার আবু জাহেল বলতেছে যে এবার তুমি যদি এটা বলতে পারো হাতের মুঠের ভিতরে কি আছে, তাহলে এবার ঈমান আনবো। আমার নবী বলে, চাচা আপনার হাতের মুষ্টির ভিতরে কি আছে এটা আমি বলবো নাকি হাতের ভিতরে যেই জিনিসটা আছে সেই বলবে আমি নবী কে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ বলো কি, তোমার হাতের মুঠের ভিতরে কি আছে সে কথা বলবে? আমার নবী ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ চাচা, আপনি তো আমার কোনো কথা মানান নাই, আমার আপনার হাতের মুঠের ভিতরে কি আছে সে কথা মুঠের ভিতরে থাকা জিনিসটাই বলে দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবীর সামনে যে আবু জাহেলের হাতটা দিল, এবার বলেন তো হাতে কিছু থাকতেও পারে নাও থাকতে পারে, হয়তো কিছু আছে নয়তোবা কিছু নাই। খালি হাতটাও হয়তোবা দিয়েছে আমার নবীর সামনে, কিংবা কিছু দিয়েছে। আমার নবী বলল, আবু জাহেলরে বলল, চাচা আপনার হাতের ভিতরে যা আছে সেই বলবে যে আমি নবী কে। বলেন তো হাতের ভিতরে যদি কিছু থাকে, মোবাইলটা যদি আমার এই হাতের ভিতরে থাকে, দশটা থাপ্পড় মারা বলি আমি কে বল, আমি কে বল, বলতে পারবে?
না।
সে তো হাতের মুঠের ভিতরে কি নিয়ে আসছে? ও মোহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, আমি তোমার প্রতি ঈমান আনবো। এ কথা শুনে আমার নবী বলল, ঠিক আছে, তোমার হাতের ভিতরের জিনিসটাই বলে দিবে আমি নবী কে। এবার আমার নবী বলতেছে, ইয়া হাজার, হে পাথর, কুল, তুমি বলো, মান আনা, আমি কে। হাতের মধ্যে ছিল পাথর। আমার নবী বলল, ইয়া হাজার, হে পাথর, কুল, তুমি বলো, মান আনা, আমি কে, তুমি বলে দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতের ভিতরে কি রয়েছে? পাথর রয়েছে। ওই পাথর আওয়াজ দিয়ে দয়াল নবীর প্রেমে মহাব্বতে বলতেছে, আনতা হাবিবুল্লাহ, আনতা রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর হাবিব, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী যখন এমন মুজিজা দেখিয়ে দিল, হাতের ভিতরের জিনিসটা কথা বলতে শুরু করলো। এবার আবু জাহেল হাতের এই পাথরটা হাজারটা ফালিয়ে দিয়া সে পালিয়ে গেল, বলল এটা মুহাম্মাদের জাদু। এই যে আমার নবী অসংখ্য দলিল দিলেন, প্রমাণ দিলেন, মুজিজা দেখালেন, তারপরও নবীর উপর ঈমান আনে না, ওরা আনবে না, কারণ আল্লাহ তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর শানে জীবনটা উৎসর্গ করে দিয়েছেন নবীর প্রেমে। আমার নবীর কাছে গেল, নবীকে জিজ্ঞেস করলো, মান আনতা, আপনি কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলো, মান আনতা, আপনি কে? আমার নবীজি বলেছেন, আনা রাসূলুল্লাহ, আমি হচ্ছি আল্লাহ পাকের রাসূল।
আমি আল্লাহর রাসূল। শোনার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছে, আমানতু বিকা, আপনার এই কথার উপর আমি ঈমান নিয়ে আসলাম।
সুবহানাল্লাহ।
এবার আমার দয়াল নবী বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক বলতেছেন, আমানতু বিকা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমানতু বিকা, আপনার এই কথার উপর আমি ঈমান আনলাম। এবার আমার দয়াল নবী বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী হলাম আল্লাহর রাসূল। বলতেছে আমানতু বিকা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমার দয়াল নবীজি বলল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এভাবে আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীজি সুন্দর সুন্দর কোরআন শরীফের কয়েকটা আয়াত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে শুনাইলেন। শোনানোর পর আবু বকর সিদ্দিক বলতেছে যে এগুলা কি শোনাচ্ছেন আপনি? আমার দয়াল নবী বলছেন, এটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম নাজিল হচ্ছে মাত্র, এটা এখনো পরিপূর্ণ হয় নাই, এটা মাত্র নাজিল হইতেছে। যখন এটা পরিপূর্ণ হবে এটা হবে কুরআনুল কারীম। সুবহানাল্লাহ। এ কথা শুনো হযরত আবু বকর সিদ্দিক বললেন, আমানতু বিকা, আপনার এই কথাগুলোর উপরও আমি ঈমান নিয়ে আসলাম।
সুবহানাল্লাহ।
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 এবার আমরা চিন্তা করে দেখতে পারি, আমার দয়াল নবী শুধুমাত্র মুখ দিয়ে বললেন, এক পক্ষের লোক নবীকে মানে নাই, বিশ্বাস করে নাই, আরেক পক্ষ নবীর বলার সঙ্গে সঙ্গে ঈমান নিয়ে এসেছে, ঠিক কিনা?
ঠিক।
আমার দয়াল নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর, দলিল চাইলা না কেন, প্রমাণ চাইলা না কেন, ডকুমেন্ট চাও না কেন, দলিল ছাড়া কেন আমি নবীর এই কথা তুমি মেনে নিতেছ, বিশ্বাস করতেছ? আমি তো কোনো দলিল দেই নাই, প্রমাণ দেই নাই, কেন আমার কথা তুমি মানতেছ? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি দলিল চাইবো, কি প্রমাণ চাইবো? আমার কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই, আমার কোনো দলিলের প্রয়োজন নাই, আমার সবচাইতে বড় দলিল হলেন আপনি নবী। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
আমার নবীর চাইতে বড় দলিল আর কিছু হতে পারে? দলিল দিয়ে কি করব? নবীর ভালোবাসা, নবীজির মহব্বতে দলিল লাগে?
না।
দলিল ছাড়াই আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আমরা দলিল ছাড়াই আমরা আমাদের নবীজিকে ভালোবাসতে।
আমার সম্মানিত ওস্তাদ মাওলানা আব্দুল হালিম সাহেব হুজুর চলে আসছেন। আমি দশ মিনিট সময় দেওয়া হয়েছে, ইনশাল্লাহ এর মধ্যে শেষ করে দিব। হুজুর আর আমার আমার পরে ইনশাল্লাহ বয়ান করবেন। প্রিয় আশিকানে মোস্তফা, আমি বলতে চেয়েছিলাম আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীদের শানের কথা, মানের কথা, ইজ্জতের কথা। নবীকে ভালোবাসতে হলে দলিল দরকার নাই, প্রমাণ দরকার নাই বাবা। নবীকে অন্তর থেকে ভালোবাসেন, আপনার জান্নাতের রাস্তা সুগম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, উহুদের ময়দানে উহুদের ময়দানে একটা ঘটনা বলতেছি। হযরত হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বাবা, ওনার স্বামী এবং ওনার ভাই তিনজনে উহুদের ময়দানে গিয়েছিলেন। তো তিনজনই শহীদ হয়ে গিয়েছেন। আমার নবীর পক্ষে যুদ্ধ করতেছিলেন উহুদের ময়দানে। যখনই খবর আসলো যে উহুদের ময়দানের অবস্থা খুব ভয়াবহ, মুহাম্মদ মুসলমান যারা রয়েছে, নবীর পক্ষে যারা রয়েছে, তারা অনেকেই শহীদ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো এমন খবর শোনার পরে হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের তিনজন সদস্য, এই সদস্যর তিনজন যেহেতু একই জায়গায় নবীর পক্ষে যুদ্ধ করতেছে, তিনি দৌড় দিলেন উহুদের ময়দানে। নুসাইবা নুসাইবা যখন যাচ্ছে, একটা মুসলমানের দল ডাক দিয়ে বলতেছে, ও নুসাইবা, তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী তিনজন শহীদ হয়ে গিয়েছে। সে বলে, শহীদ হয়ে যাক, কোনো সমস্যা নাই। আরেকটু সামনে চলে গেল। সামনে গেলে আরেকটা মুসলমানের দল ডাক দিয়ে বলে, নুসাইবা, কোথায় দৌড়াচ্ছ? তোমার ছেলেও মারা, তোমার বাবাও শহীদ হয়েছে, তোমার ভাই শহীদ হয়ে গিয়েছে, তোমার স্বামীও শহীদ হয়ে গিয়েছে। বলে, কোনো সমস্যা নাই। হাদিস শরীফে এসেছে, তিন তিন দল, তিন তিনটা মুসলমানের দল হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আটকাইলেন যে তুমি কোথায় যাও, তোমার পরিবারের তিনজন শহীদ হয়ে গিয়েছে। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু ছেড়ে দিয়ে দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে চলে গেলেন। ওই উহুদের ময়দানে যখন চলে গেলেন, গিয়ে দেখলেন আমার দয়াল নবী সেখানে সুস্থ অবস্থায় রয়েছেন। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সুস্থ রয়েছেন? আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, নুসাইবা, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, তোমার বাবা শহীদ হয়ে গিয়েছে, তোমার পরিবারের তিন তিনজন শহীদ হয়ে গিয়েছে।
হযরতে নসেবা হাসি দিয়ে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সব যদি শহীদ হয়ে যায় আমার কোনো দুঃখ নাই, আমার পরিবারের সব যদি চলে যায় আমার কোনো দুঃখ নাই, কারণ আপনি নবী এখনো আছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নবী আছেন তো আমার সব আছে। আপনি নবী যদি শহীদ হয়ে যেতেন দুনিয়ার সব থাকলেও আমার কাছে সব ছিল মূল্যহীন। আমার পরিবারের তিনজন শহীদ হয়েছে, আমার কোনো দুঃখ নাই, আপনি নবী আছেন, আমি আমার সব দুঃখ দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, এই জন্য বলছিলাম আমার নবী এমন একজন নবী, লাউলাকা লামা খালাকতুল আফলাকা, লাউলাকা মা খালাকতুল জান্নাতা ওয়া লাউলাকা মা খালাকতুন নার। নবী এমন একজন নবী যার কারণে আল্লাহ দুনিয়া সাজাইছে, বেহেশত সাজাইছে, দোজখ সাজাইছে, তামাম জাহানটাকে আল্লাহ সাজিয়েছে, ঠিক কিনা? এই নবীকে আমরা বেশি ভালোবাসতে হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু। দয়াল নবীর প্রেম যদি আমাদের অন্তরে মহব্বত যদি না করি আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার সম্মানিত উস্তাদকে পাশে বসিয়ে কথা বলা আমার জন্য বেয়াদবি। ইনশাআল্লাহ হুজুরা এখনই আপনাদের সামনে তাশরিফ আনবেন। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে আল্লাহর হস্তে মাফ।